ধলাই ও সোনাই সমষ্টি সংযোগকারী কাবুগঞ্জ পালংঘাট রোডের ঝুলনপুল সেতুর ভূমি পূজনের মাধ্যমে কাজের সূচনা করলেন ধলাইয়ের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী Parimal suklabaidya. প্রায় 11 কোটি টাকা ব্যয়ে সেতুটির ফলক উন্মোচন করে ভূমি পূজন করেন মন্ত্রী শুক্লবৈদ্য। এই উপলক্ষে স্থানীয় সোমবারী বাজার কমিউনিটি হলে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে ওবিসি মোর্চার Cachar জেলা কমিটির সভাপতি কৃষ্ণ জীবন দেবনাথ মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরেন। লোকসভার প্রার্থী হিসেবে আগামী লোকসভা নির্বাচনে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে সমর্থন করার জন্য সবার প্রতি আহ্বান রাখেন তিনি। সভায় বক্তব্য উপস্থাপন করতে গিয়ে মন্ত্রী Parimal suklabaidya বলেন, গুরুত্বপূর্ণ এই সেতুটি নির্মাণ হলে ধলাই, সোনাই ও লক্ষ্মীপুরের জনসাধারণ উপকৃত হবেন। নিজের কার্যকালের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরেন। লোকসভার প্রার্থী হিসেবে জনসাধারণের আশীর্বাদ কামনা করেন তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সারা আসাম বাঙালি পরিষদের চেয়ারম্যান রূপম সাহা, এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস, সৌমেন দাস প্রমুখ। Bureau report, Daily Barak.
তা বলতে কোনো সন্দেহ নেই। আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যেভাবে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, আজকে দিল্লি, কালকে কোন জায়গা, কালকে কোন জায়গা, কালকে আবার লক্ষ্মীপুর, তারপরে আবার কোন জায়গায় গোলাঘাট, তারপরে আবার কোন জায়গায় কোকরাঝাড়, কোন জায়গায় গিয়ে লাচিত বরফুকনের এত বড় বিশাল একটা মূর্তি উন্মোচন করেছে। কাজের কাজ, কাজ, একেবারে কাজ, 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 খালি কাজ। আমি যে কিছুক্ষণ আগে শিলান্যাসের কথা বলেছিলাম, আমাদের ভারতীয় জনতা পার্টি যে সরকার শুধু শিলান্যাস করে না, শুভ উদ্বোধনও করে। সেই কথাও আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা লক্ষ্মীপুরে বলে গিয়ে গেছেন এবং তার প্রমাণ আপনারা যারা এই এতদ অঞ্চলের মানুষ, আপনারা যারা জনসাধারণ, আপনারা দেখেছেন, যে কাজের শিলান্যাস হয় সেই কাজের শুভ উদ্বোধন হয়। যে হাত দিয়ে শিলান্যাস, সেই হাত দিয়ে শুভ উদ্বোধন, সেরকম কাজ করে। আজকে যদি বলতে হয় বন্ধুগণ, অনেক বলতে লাগবে, আমি আর বিশেষ করে বেশি সময় নেব না। আমরা সবাই মিলে যে মানুষটাকে আজকের দিনে আমরা সবাই দেখেছি, নিজে মুখ খুলেননি, আমাদের চেয়ারের জন্য, দলের দায়িত্বের জন্য, আমাদের সরকারের নাম অন্তর্ভুক্তের জন্য, MLA, MP, panchayat, GP, AP, অমুক তমুক টিকিট পাওয়ার জন্য আমরা লাইনের পর লাইন, লাইনের পর লাইন লেগে থাকি। কিন্তু একটা প্রমাণ করে দিয়েছেন, যদি নিষ্ঠার সহিত কেউ কাজ করে, সমাজকে এগিয়ে নেওয়ার যদি কাজ করে, উনাদের কারো দুয়ারে যেতে লাগে না, অটোমেটিক সেটা চলে আসে। তার প্রমাণ আমরা পেয়েছি আমাদের যে লোকসভা প্রার্থী আমাদের Parimal suklabaidya মহাশয়কে মনোনীত করা হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে।
এই মানুষটাকে আজকের দিনে আমরা সবাই মিলে নরেন্দ্র মোদী যে 400 পার যে স্বপ্ন, সেই স্বপ্ন যাতে আমরা পুরা করতে পারি, আমাদের শিলচর সমষ্টি থেকে আমাদের দাদাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা সবাই মিলে রেকর্ড ভোট করে আমরা যাতে ধলাই থেকে ওনাকে দিতে পারি এবং আমরা শিলচর সমষ্টির যে সাতটি সমষ্টি আছে, সাতটি অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আছে, যাতে আমাদের স্বাধীনতার পরে যাতে সবচেয়ে বেশি ভোট দেওয়া যায়, সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করব।
কিন্তু এই যে ফাউন্ডেশন দেওয়া হয়েছে, ফাউন্ডেশন দেওয়ার সময় আপনাদেরকে আহ্বান করা হয়নি, কারণ ফাউন্ডেশন তিনি ওইখানে দেবেন, আমরা এখানে ব্যবস্থা করতে পারিনি। আর এই ব্যবস্থা যেহেতু করতে পারিনি, আপনারা জানতে পারেননি যে এখানে কিভাবে কাজ হবে, কত টাকার কাজ হবে, উদ্দেশ্য কি, কেন কাজ হবে, এই কথাগুলো আপনাদেরকে বলা সম্ভব হয়নি। আজকে ভূমি পূজনের মাধ্যমে আমাদের এই কাজের আরম্ভণী হবে। আমরা কংগ্রেসের মতো যে নির্বাচন আসলে এই কথা বলি না, কাজ করে দেব, তারপর কিছু নয়, এ ধরনের কথা বলি না আমরা। তার মূলত এই শুধু এই অঞ্চলের দু চারটা জিপির প্রয়োজন আছে এরকম নয়। এই রাস্তাটা, এই ব্রিজটা আমাদের ধলাই সমষ্টির এই যে ব্লক আছে, নরসিংপুর ব্লক, পালংঘাট ব্লক, এই ব্লকটায় নয়টা জিপি আছে। আর শুধু নয়টা জিপি নয়, আপনারা এই রাস্তাটা গিয়ে রামনগরের রাস্তায় লাগে, যে রাস্তাটা আমি করেছিলাম একটা সময়ে, ওই রামনগর হয়ে লক্ষ্মীপুর, ফুলেরতল ইত্যাদি বিভিন্ন অঞ্চলের যাওয়ার ব্যবস্থা এটা। এই রাস্তার কাজ হয়েছে, কিন্তু এই ব্রিজটাকে যদি সঠিকভাবে নির্মাণ করা না যায়, তাহলে এখানের শুধু নয়টা জিপি এই কথা নয়, অন্তত লক্ষ্মীপুর বা এই অঞ্চল বা সোনাই অঞ্চল মিলে এই রাস্তাটার নাম হয়েছে অ্যাসেম্বলি রোড, সোনাই মতিনগর দিদারখুশ রোড। যদি এই তরমি পালংঘাট রামমানিকপুরের ব্রিজ না হতো, তার আগে যদি আমরা ব্রিজের কাজ আরম্ভ করতাম, তাহলে একটা মানুষ, এইখানের মানুষটা শিলচর যেতে হলে ওই সোনাই হয়ে ঘুরে যেতে হবে। এছাড়া আর কোনো পথ ছিল? কোনো পথ? রুগী যদি সোনাই হয়ে মেডিকেল যেতে হয়, কচুদরম পাইরিত না, ওখানেও শেষ।
এখানে ব্রিজের আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল, আজ স্বপ্ন পূরণ হয়েছে। চেষ্টা করে যাচ্ছি, প্রচন্ডভাবে দেহে মনে চেষ্টা করে যাচ্ছি মানুষের জন্য কিছু করতে পারি কিনা।